1 hour later.
Guys, মধু খাচ্ছি, মধু মধু, রসমালাই রসমালাই। তোমরা
কি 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 আরেকবার বলুন কি?
গাইস, মধু খাচ্ছি, মধু মধু, রসমালাই রসমালাই। তোমরা যারা আমার নামে গসিপ করছো, তোমাদের আমি বালতিও দাম দেই না। তো তোমরা
আপনার তো তাদের বাল দিয়ে জিগানোর সময় নাই, কারণ আপনি তো এখন আপনার বিজনেস নিয়ে ব্যস্ত আছেন। অডিও কল 200, ভিডিও কল 500, আর সরাসরি 1000।
কি কাউকে গালি দিয়েছি?
আমাকে যে পাবে সেখানে মধু মধু করবে, বুঝছো? আমি একটা রসমালাই খাও খাও।
ঠিক বলেছো।
হ্যাঁ আপু, আপনার ওইটা হয়তো তরমুজের চেয়েও রসালো। আপনাকে যে পাবে সে শুধু মধু মধুই করবে।
মানুষজন বলে যে কক্সবাজার থেকে ফোন নিয়ে আসছি, এটা নিয়ে আসছি, সেটা নিয়ে আসছি। আমার আম্মু নিজে ফোন কিনা দিছে যে দোকান থেকে, এটা ও দেখছে, ও এগুলোর অপবাদ দিছে আমাকে।
এইটাও সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, সবই সম্ভব, এদের দ্বারা সবই সম্ভব, এরা সব করতে পারে, এরা অভিনয় সেরা।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যা।
হাই গাইস, আমি আসছি, আমি বয়ফ্রেন্ড খুঁজতেছি, আমার কোনো বয়ফ্রেন্ড নাই। আমার যে বয়ফ্রেন্ড ছিল আমাকে মারা দিয়ে চলে গেছে।
কি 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 আরেকবার বলুন কি?
আমার যে বয়ফ্রেন্ড ছিল আমাকে মারা দিয়ে চলে গেছে।
দেখেন তো, এটা আপনার বয়ফ্রেন্ড ছিল নাকি যে আপনাকে ওইটা করে ছেড়ে দিয়েছে? আমার তো মনে হয় আপনার এটা বয়ফ্রেন্ড, আপনাকে ওইটা করে ছেড়ে দিয়েছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
থাকতেই তোরে মূল্য দি নাই, আর তুই ভাবছস তুই হারা গেলে আমি কান্না করব তোর জন্য? ব্যাক কর।
তাই তো মনে হয় এখন লিঙ্ক ভাইরাল হয়। 1 মিনিট 53 সেকেন্ড।
আহারে রিদি, 1 মিনিট 56 সেকেন্ডের ভিডিওতে কত বড় শশা দেখাইলি।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
বিষয়টা আমি ব্যাখ্যা করে দিচ্ছি। তার বয়ফ্রেন্ড তাকে ছেড়ে চলে গেছে, তাই সে এখন শসা দিয়ে কাজ চালাইতেছে, সেটার লিঙ্ক আবার ভাইরাল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এবার দেখেন বাংলাদেশি টিকটকাররা শসা দিয়ে কি কি ভিডিও করছে সেগুলো দেখ। আরে চাচা, ওনাকে মারছেন কেন? উনি তো জানে শসা এখন ট্রেন্ডিং আছে, ভিডিও ছাড়লেই ভাইরাল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ও ভাই, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
আমি জানি না একজন মানুষের বয়ফ্রেন্ড কয়জন থাকে, ওখানে দেখলাম একজন আর এখন দেখি হোটেলে আর একজন। আমার কিছু বলার নাই, আপনারাই বলেন।
ভাই, শশা খাইতে এত মজা কেন জানেন? কারণ এখন আমি ভিডিওটা দেখি নাই।
তাদের কাকু এরা রোহিঙ্গা। বাংলাদেশের শশা নিয়ে এত ভিডিও হয়ে যাচ্ছে আর উনি বলতেছে এখনো ভিডিও দেখেনি উনি।
ঠিক বলেছো।
নেক্সট।
1 মিনিট 57 সেকেন্ডের একটা ভিডিও পুরো শশা ব্যবসাটাই লস করে দিল।
ঠিক বলেছ।
সবাই দেখতেছি টিকটকে খালি শশা নিয়ে পোস্ট করতেছে, আসলে শশার কাহিনীটা কি কেউ একটু বলবেন আমারে? না মানে আমি এখনো শশার বিষয়ে কিছু জানি না, তাই জিগেলাম আর কি।
কি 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 কি?
এক কথা আর কয়বার বলবো, আপনি আমার পিছনের ভিডিওগুলো দেখে আসেন, তাহলে বুঝতে পারবেন শশা নিয়ে কি হয়ে গেছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
1 মিনিট 53 সেকেন্ডের ভিডিও দেখা আমার শশা খানি বন্ধ হইল। বাজারে শশা দেখলে বমি চলে আসে। আর যারা এই ভিডিওটি দেখছো তারা
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এতক্ষণ পরে একজন ভালো লোক পেয়েছি যে শশা বিষয়ে সবকিছুই জানে।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर बूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक।